হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SA Kitchen চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে রান্না করে দেখাবো পুঁই শাক দিয়ে ডিম ডাল রান্নার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আজকের রেসিপির জন্য আমি এখানে একটি বাটিতে দুইটা মুরগির ডিম নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিম দুটো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিম ফেটানো হয়ে গেলে এরপর ডিমের বাটিটা এক সাইডে রেখে দিচ্ছি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি। ডাল রান্না করার জন্য আমি এখানে এক কাপের চেয়ে একটু কম মুসুরের ডাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর ডালগুলো প্যানে নিয়ে নিলাম। এরপর এখানে একটি পেঁয়াজ কুচি, 4-5টি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারেন। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো আমি ডাল ভালো করে মাখিয়ে নিলাম। তো ডাল মাখানো হয়ে গেলে এরপর এখানে শাক দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পুঁই শাক এভাবে ছোট ছোট করে কেটে তারপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো শাকগুলো এখানে দিয়ে দিলাম। তো এখন ডালের সাথে শাকগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে শাক আর ডাল দুটো খুব ভালো করে মাখিয়ে নিলাম। তো মাখানো হয়ে গেলে হাতটা ধুয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এই এখন ডাল আর শাক সেদ্ধ হওয়ার জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা এমনভাবে দিতে হবে যেন ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং কি গ্রেভিটাও থাকে। বারবার এখানে পানি দেওয়া যাবে না, পানিটা কিন্তু একবারে দিতে হবে। তো পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে একটা বলক তুলে নিচ্ছি। তো এই দেখুন বলক চলে আসছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে শাকের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এক কাপ ডাল নিলে এক কাপ ডালের জন্য হাফ কেজি পুঁই শাক নিলেই মানে পারফেক্ট হবে।
তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে ডাল আর শাক সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। ফিরে আসছি সেদ্ধ হওয়ার পর। বেশ কিছুক্ষণ জাল করার পর ফিরে এলাম। তো এই দেখুন, আমি একটু আপনাদেরকে নেড়ে চেড়ে দেখাচ্ছি। তো দেখুন, ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর শাকের ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি আপনাদেরকে খুন্তি দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন, ডালের ডাঁটাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ডালের ঘনত্বটা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী নামিয়ে নেবেন। তো আজকের আমি এই ডিম ডাল রান্না একটু ঘন করে করব, তার জন্য আমি এখন চুলার থেকে নামিয়ে নেব। আপনারা এই সময় লবণটা চেক করে নেবেন। তো চুলার থেকে নামিয়ে নিচ্ছি, ডাল বাগার দেবো এখন। চুলায় অন্য একটি প্যান বসিয়েছি। এখন এইখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এখন তেল পুরো প্যানে এভাবে ছড়িয়ে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেলে এখন এইখানে ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আমি ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই দেখুন, ডিমটি ভাজা হয়ে গেছে। ডিম ভাজা হয়ে গেলে এখন আমি ডিমগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো ডিমগুলো ছোট ছোট করে কেটে তারপর আবারও উল্টে পাল্টে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। তো ডিম ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ডাল বাগার দেওয়ার জন্য আমি প্যানে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, 3টি শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, তেজপাতা সব কিছু কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
তো আমি পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ ভেজে নিলাম। তো এগুলো ভাজা হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। এখন কাঁচামরিচ কুচি দিয়ে আমি আবারও পেঁয়াজ রসুনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো যখন দেখবেন পেঁয়াজ ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এরপর এখানে আমি হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই দেখুন আমি পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিলাম। এরপর এখানে ডাল দিয়ে দিচ্ছি। এরপর উপর দিয়ে আগের থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো ভাজা ডিম দিয়ে দিলাম। তো ডিম দিয়ে এখন আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ডিম দেওয়ার পর বেশিক্ষণ জাল করব না। তো আমি ডাল ঘন রান্না করছি, আপনারা চাইলে পাতলা করেও রান্না করতে পারেন। তো এখন ডাল চুলার থেকে নামিয়ে নেব। চুলার থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।